Hello everyone, good morning. তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাকে স্টার্ট করে যাক সকাল সকাল। আর তোমাদের সবাইকে গুড মর্নিং। তো চলো, আমি এখন পেঁপে পারবো। এখন স্নান করে রেডি হয়ে গেছি, আর এখন পারবো পেঁপে, যেহেতু পেঁপে রান্না করব। তো চলো, এই যে পিছনে গাছটা আছে, এই যে, হ্যাঁ, তো ওই গাছটাতে এখন পেঁপে পারবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো, আমি তো বললাম ফার্স্টে যে আমি আজকে পেঁপে পারবো। তো তোমাদের দাদাভাই ভাগ্যিস একটু ক্যামেরাটা করে দিল আমাকে, বললাম, তারপর বলল যে ঠিক আছে আমি করে দিচ্ছি। তো তোমাদের দাদাভাইকে যেহেতু পাই না সেরকমটা, তো একটু পেলাম যখন সকালবেলা, তো বললাম যে ঠিক আছে আমাকে একটু video করে দাও, পেঁপে পারছি তো। যদি না করে দিত তাহলে আমি স্ট্যান্ডের মধ্যে রেখে করতাম। তো স্ট্যান্ডের মধ্যে রেখে করলে কি হয় বলতো, এক জায়গারই জিনিস দেখানো যায়, শুধু পেঁপে পারলাম তারপর কোথায় পড়লো এইসব জিনিস দেখাতে পারতাম না একসঙ্গে। তো তোমাদের দাদাভাই একটু ক্যামেরাটা করে দিল, একটু মায়া লাগলো, করে দিল ক্যামেরা। তো দেখো দুটো পেঁপে পেরেছিলাম, তো যেহেতু বড়টার সঙ্গে ছোটোটা ছিল তাই দুটোই পড়ে গেল পেঁপে আর কি। তো কিছুই করার নেই, আর কি করবো।
তো এগুলা হচ্ছে আমাদের বাড়ির গাছের ছিম, টাটকা ছিম তুলে নিয়ে আসলো এখনই। আর মা ছিম তুলতে গিয়ে ঠান্ডায় হাত কি হয়ে গেছে, হাত কি হয়েছে, সিরুটি লেগে গেছে হাত,
সিরটি লাগিয়ে গেছে একদম, সিরটি একদম অবশ হয়ে গেছে একবারে। বাপরে বাপরে, এখন ছুটলো একবারে, কেমন হয়ে গেছে আঙুলগুলো।
কতগুলা লাগবে না।
তারপর আর কি আমি সমস্ত তরকারি জোগাড় করে নিয়েছিলাম, পেঁপে, ছিম সমস্ত কিছু জোগাড় করে একেবারে আমি রান্নাটা চাপাতে আসলাম। যেহেতু কী বলতো, রান্না করতে করতে এটা ওটা ছিম পাড়া তারপর পেঁপে পাড়া অসুবিধেই হয়ে যায়। তো মা ছিমটা যেহেতু এনে দিল আর আমি পেঁপেটা পেড়ে নিলাম। তো দেখো এখানে আলু, পেঁপে আর একটা ডাঁটা ছিল, তো ওটাই আর কি আমি একটু রান্না করবো আজকে কষা কষা করে। তো দেখো আর সবজিটা প্রায় হয়ে গেছে। আর যেহেতু আলুটাকে কুকারের মধ্যে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তো তাই রান্নাটা করতে আর কি সেরকম দেরি হলো না। শর্টকাট রান্না করতে চাইলে তোমরাও করতে পারো, সেদ্ধ করে সমস্ত কিছু সেদ্ধ করে নিয়ে রান্নাটা করতে কিন্তু সময়টা খুবই কম লাগে। আর ওখানে দেখো ছিম ভাজা করছি, এই যে এখানে ছিম ভেজে নিচ্ছি। তো বেশ কয়েকটাই ছিম ছিল, মানে দুই রকমের ছিম ছিল, একটা হচ্ছে সবুজ ধরনের আর একটা কেমন একটু সাদা সাদা ধরনের ছিম ছিল। তো দু ধরনের ছিম ছিল, তার মধ্যে আমার আর কি সবুজ টাইপের ছিমটা খেতে বেশি ভালো লাগে, সাদাটা অতটা আমার ভালো লাগে না।
তো তার জন্য আমি আর কি সাদা ছিমটা একটু কমেই নিয়েছিলাম। তো দেখো ওখানে রান্না হচ্ছে ওইদিকে, আর এই যে কুকারে যেহেতু আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, তো ভাবছি চলো যেহেতু ওখানে জল টল দিয়ে দিচ্ছি সবজিতে, তার ভাগে কুকারটাকে পরিষ্কার করে নিই। তো তার জন্য প্রেশার কুকারটাকেও মেজে পরিষ্কার করে নিলাম। আর এখানে সবজি আমার প্রায় হয়েই এসছে, আলু পেঁপে আর ডাঁটার সবজিটাও আর কি হয়েই গেছে। আর এখানে ছিম ভাজাটাও আর একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তো দেখতে পেলাম <clears throat> সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে তারপর আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, মানে কাপড় চোপড় চেঞ্জ করে নিলাম। যেহেতু করব পুজো, তো পুজো করার জন্য ভাবছি চলো অনেক দিন ভালো শাড়ি পরা হয়নি, তো আজকে চলো একটু ভালোই শাড়ি পরি। শাড়ি পরেই পুজো করি, বাট নর্মাল পরি। তো এটাও সুতিরই শাড়ি, তো এটা একটু নতুন নতুন ছিল, তো আমি ভাবলাম যে চলো তাহলে একটু আজকে ভালো শাড়ি পরেই পুজোটা করি। তো দেখো ওখানে একদম বাড়িতে রেডি টেডি হয়ে বাড়িতেই লক্ষ্মী ঠাকুরকে পুজো করা হয়ে গেছে। তারপর চলে এসেছি একদম সরাসরি আমি মন্দিরে। তো তোমাদের সামনে আর কি বাড়িতে লক্ষ্মী ঠাকুরের পুজোটা শেয়ার করতে পারলাম না, তো এমনি দিন লক্ষ্মী ঠাকুরের পুজোটা শেয়ার করি মাঝের মধ্যে, তো এখানে মন্দিরে যেহেতু শেয়ার করা হয় না, তো এই যে এখানে মন্দিরে চলে আসলাম। আর মন্দিরে এখানে ধূপ দেখাচ্ছিলাম আমি। আর আমার কি বলতো, পুজো করলে ধূপ না দেখালে আমার মনেই হয় না পুজো করলাম, তাই আমি যখনই পুজো করি আমার ধূপ দেখাটা মাস্ট।
তো গাইস তোমরা দেখতে পেলা পুজো করলাম, পুজো টুজো করা হয়ে গেল। তো যেহেতু শাড়ি পরেছি পুজো করার জন্য, তো ভাবছি যখন শাড়িটা পরলাম কষ্ট করে অনেকদিন পরে, তো চলো দু তিনটা রিলস বানিয়েই নিই। শাড়ি যেহেতু পরা হয় না, পরতে ইচ্ছা করে না, যখন পরেছি তো চলো দু তিনটা রিলস বানিয়ে নিই ছাদের মধ্যে। তো গাইস এই যখন বিকাল হয়ে গেছে, আর আমি যাবো আজ আমাদের মহিলা সমিতির মিটিংয়ে। তো এই যে খাতা নিয়ে নিচ্ছি, তো চলো যাই মিটিং করে আসি ফটাফট।
তো তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা যে আমি বিকেলে বললাম যে আমার মহিলা সমিতির মিটিং আছে, তো মিটিং গেছিলাম। মিটিং থেকে আসার পরে আর কি দেখছি আমার ঘরের বোতলগুলোতে তিনটা বোতলই খালি হয়ে পড়েছিল। তো ভাবছি চলো তাহলে জলটা ভরেই নিই ফটাফট করে। আর যেহেতু বেলাটাও সেরকম ছিল না, মিটিং করে আস্তে আস্তে বেলাটাই অনেক চলে গেছিলো। তো তারপর জল টল ভরে আর কি আবার রেডি হয়ে নিলাম, সন্ধ্যাবাতি দিয়ে তারপর রেডি হলাম। সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়েই রেডি হয়েছি, কারণ যাব হঠাৎ করে বাবার বাড়ি থেকে খবর আসলো যে বাবার বাড়ি যেতে হবে পিঠে, মানে যেহেতু এটা মাঘ মাসে চলছে, সব পিঠে টিঠে খাওয়ার দিন, তো তার জন্যই ফোন করলো। তো তোমাদের দাদাভাই বললো যে রেডি হও, তোমাদের দাদাভাই যেহেতু ছিল না।
তো গাইস এখন বাজে সন্ধ্যা 5:30, আর আমি জ্যাকেট টেকেট পরে একদম রেডি। আর এই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে বাবার বাড়িতে। তো এই যে তোমাদের দাদাভাই এখন বাইক স্টার্ট করবে, আর আমিও উঠে পড়বো আর চলে যাবো বাবার বাড়িতে। আর আমি জ্যাকেট পরে নিয়েছি, যেহেতু প্রচুর প্রচুর ঠান্ডা গেছে, তো তার জন্য আমি জ্যাকেট পরে নিলাম। সোয়েটারে এই ঠান্ডা কিচ্ছু হয় না। চলো বাবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে একদম।
তো আমি রেডি হওয়া মাত্রই তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছিলো। আর এই যে তোমাদের দাদাভাই বাইক নিয়ে বেরিয়ে গেল আসার জন্য। আর ফাইনালি সরাসরি চলে আসলাম হচ্ছে আমার বাবার বাড়িতে। আর দাদার মেয়ের জন্য নিয়ে এসেছিলাম হচ্ছে চকলেট, তিনটো পার্ক ছিল আর তিনটা ডেয়ারি মিল্ক ছিল। তো ওই যেহেতু পড়াশোনা করছিল তার জন্য আর কি চকলেটটা বলছে থাক এখন খাবে না, আর পড়াশোনায় ব্যস্ত। আর ওকে তোমাদের দাদাভাই একটু বিরক্ত করছে, মানে ওরা লেগেই থাকে দুজন আসলে এরকমই। আর এখানে মা আর দিদা রান্না করছিল, দিদা আর কি আগুনে সেঁক নিচ্ছিল আর মা রান্না করছিল। আর আমরা এখানে বসে নাড়ু টাড়ু খাচ্ছিলাম আর কি। তো তোমাদের দাদাভাই দেখো এখানে খাচ্ছিল হচ্ছে কি যেন নাড়ু বলে, বাদাম দিয়ে যেটা হয়, তো ওই নাড়ুটা খাচ্ছিলো। তো খেতে খেতে বলছে আর খেতে পারবো না, তো তুমি খেয়ে নাও। তো আমি বলছি ঠিক আছে তাহলে দাও, <clears throat> খেতে পারবে না তো কেন নিয়েছো। তো তারপর আমি ওটা খেলাম, খেয়ে তারপর আর কি মারা এখানে বানাবে হচ্ছে জল পিঠা। আর এখানে জল পিঠা বানানোর জন্য মা ওখানে আর কি উনুনের মধ্যে হাঁড়িতে জল ফুটতে দিয়েই দিয়েছে। তো জল পিঠা বানাবে, আর জল পিঠা দিয়ে কিন্তু সবজি দিয়ে জল পিঠাটা বেশ মনে হয় ভালো লাগে। তো তার জন্য আর কি এখানে মা জল পিঠাই করবে, আর পরের দিন হয়তো পিঠা টিঠা করবে সকালবেলা মা। যেহেতু আজকে সন্ধ্যা হয়ে গেছে তো বলছে আজকে শুধু জল পিঠাটাই করবো, আর একসঙ্গে কিন্তু খাওয়া যায় না এতগুলো পিঠে বানানোর পর। তো তার জন্য আজকে জল পিঠা বানালো, কালকে হয়তো মা লাল লাল পিঠে বানাতে পারে। তো এখানে দেখো সবাই মিলে একটু হেল্প করছে। তো এখানে জল পিঠা বানানোর জন্য বসে গেছে আছে বৌদি, তারপর মা, তারপর দাদার মেয়ে, তিনজন মিলে বানাচ্ছে। আমিও বানাই না, আমি একটু video করছিলাম বলে আমি বানাইনি। আর দাদার মেয়েও কিন্তু বেশ ভালোই পিঠে বানাতে পারছে। আমি ভাবছি হয়তো এমনিই বসেছে, বাট দেখলাম না, ভালো করেই পিঠে বানাচ্ছে গোল গোল করে। তো বেশ ভালোই লাগলো। তো জল পিঠাতে আর কি কিছুই বেশি কিছু লাগে না, গুড় লাগলেই হয়ে গেছে। আর ওখানে যেহেতু জল ফুটতে দেওয়া হয়েছে তো গোল গোল করে আর কি জলের মধ্যেই দিয়ে দেওয়া হবে, গরম জলের মধ্যেই। তো জল পিঠাটা খেতে আমার বেশ ভালোই লাগে সবজি দিয়ে। তো তার জন্য আর কি এখানে তিনজন মিলে বসে পিঠা বানাচ্ছে। আর হঠাৎ করে আসার খবর শুনে তো আমার তো বেশ ভালোই লাগলো। যতই ব্যস্ত থাকি না কেন তার মধ্যে যদি বাবার বাড়ি থেকে ফোন যায় একটা 1 ঘন্টা 2 ঘন্টার জন্য আসার হলেও তাও কিন্তু মনটা ভরে যায় বেশ। তো দেখো এই যে দাদার মেয়েও কিন্তু কি সুন্দর করে গোল করলো ফার্স্টে, তারপর দেখো এবার গুড় ভরানোর জন্য কেমন গোল করে নিচ্ছে। তো বেশ আমার ভালো লাগলো দেখে। আর আজকের দিনটা মানে পুরো এলোমেলো video গেছে, হঠাৎ বাড়ি, হঠাৎ মিটিং, হঠাৎ বাবার বাড়ি, মানে অনেক রকম। মানে বলতে গেলে আমি সারাদিনটা যেরকম করে কেটেছে আমি সেটাই তুলে ধরেছি আজকে। মানে সারাদিন একটা লোকের যা যা করতে হয় সমস্ত কিছুই আর কি দেখিয়েছি। তাও সমস্ত কিছু দেখাতে পারিনি, যেহেতু তোমাদের দাদাভাই থাকে না সেরকম বাড়িতে, তো ক্যামেরাটা ধরতে মানে স্ট্যান্ড হলেও অসুবিধেই হয়। তো ওখানে জলপিঠা বানানো কমপ্লিট। তারপরে এখানে আর কি বেগুনি হবে। আমি আগেই বলেছি আমার বাবার বাড়িতে আসলে আমার বেগুনিটা লাগবেই, কারণ আমার এখানকার বেগুনিটা খেতে খুব খুব ভালো লাগে, জানি না কেন।
খুবই ভালো লাগে। আর কি বলতো, বাড়িতে নিজের হাতে খেতে খেতে একটা কেমন মুখের মধ্যে স্বাদটা কেমন একটা হয়ে যায়। তো হঠাৎ যদি অন্য কারো হাতে রান্না পাই তো মনটা কেমন ভরে যায়, খাওয়ার টেস্টটাই আলাদা হয়ে যায়। তো নিজের হাতে বাড়িতে খেতে খেতে সেই টেস্টটা আর কি একই টেস্ট হয়ে যায়, স্বাদটাও একই হয়ে যায়। তো হঠাৎ একটু অন্য কারো হাতে খেলে বেশ ভালো লাগে। তো দেখো বেগুনিগুলো খুব সুন্দর হয়েছে। আর বেগুনি ভাজতে না ভাজতেই আমরা একবার করে ছেঁকে উঠাচ্ছি তেল থেকে, আর আমরা খেয়ে শটপট করে দিচ্ছি। মানে গরম গরম বেগুনি খেতে জাস্ট ওয়াও। আর যেহেতু বাড়িতে থাকি তো বাড়িতে ভাজলেও গরম গরমটা খেতে পারি না, কারণ যেহেতু আমি নিজে রান্নাটা করি তো আমি রান্না করতে করতে কখন খাবো। আর এখানে যেহেতু মা বৌদিরা রান্না করে তো ওরা ভাজে আর আমি গরম গরম উঠে উঠে খাই। তো আমি শুধু খাইনি, এখানে সবাই গরম গরম খেয়েছিলাম। আমি খেয়েছিলাম, তোমাদের দাদাভাইও খেয়েছিল, দাদাও খেয়েছিল, মানে যতজন ছিলাম সবাই গরম গরম খেয়েছিলাম। কী বলতো, এমনি খাবারের সঙ্গে খাওয়ার থেকে গরম গরম লবণ দিয়ে খেতে কিন্তু খুবই টেস্ট লাগে বেগুনটা। তো এই যে দেখো এখানে তোমাদের দাদাভাইকে আমি দুটো বেগুনি দিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাই আবার আমার দাদাকে দিল, সবাই মিলে আর কি ভাগ করেই খাবো তার জন্যই। আর ঠান্ডার যেহেতু দিন, তো দেখো তোমাদের দাদার ভাইও আর কি উনুনের পাশে এসে বসে গেছে। মানে উনুন ছাড়া আর কেউ থাকতে চায় না, মানে ঠান্ডাটা প্রচুর দিয়েছে, কি বলবো। আর হঠাৎ করে এত ঠান্ডা বেড়ে গেছে, কিছুই বোঝা যাচ্ছে না কী ব্যাপারে এত ঠান্ডা। তো এখানে দেখো জল পিঠা হয়ে গেছে, এখানে আলু বাঁধাকপির সবজি ছিল আর বেগুন দিয়ে মাছের সবজি ছিল, ওখানে তরকারি ছিল আর বেগুনি ছিল গরম গরম, দেখতেই তো পেলাম, ফার্স্টেই খেলাম। তো আজকের খাওয়া দাওয়া এইসব, কালকে আবার খাওয়া দাওয়া হবে। তো টাটা, বাই বাই।